R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পের বিষয় সংক্ষেপ সম্পর্কে আলোচনা করব। তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা যে বহুরূপী গল্পের বিষয় সংক্ষেপ সম্পর্কেই শুধুমাত্র জানবে তা কিন্তু নয়। এই ভিডিওটিতে রয়েছে গল্পটি যিনি লিখেছেন সুবোধ ঘোষ, সেই সুবোধ ঘোষের লেখক পরিচিতি, লেখক বৈশিষ্ট্য, তোমাদের বহুরূপী পাঠ্যাংশটির উৎস এবং বহুরূপী পাঠ্যাংশের মূল চরিত্রসমূহ এবং এই গল্প সম্পর্কে প্রাসঙ্গিক আলোচনা। তারপরে রয়েছে এই গল্পের বিষয় সংক্ষেপ, অত্যন্ত সংক্ষেপে তোমরা বুঝে নিতে পারবে গল্পের কাহিনী, এবং সব শেষে রয়েছে নামকরণের সার্থকতা। সুতরাং একটা কমপ্লিট প্যাকেজ তোমরা বলতে পারো। আশা করছি এই ভিডিওটি তোমরা যদি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বহুরূপী গল্পটি সম্পর্কে তোমরা একটা সামগ্রিক ধারণা পাবে এবং বহুরূপী গল্পটি তোমাদের কাছে জলের মতন সহজ হয়ে যাবে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। বহুরূপী গল্পটি লিখেছেন সুবোধ ঘোষ। সুবোধ ঘোষের জন্ম উনিশশো দশ খ্রিস্টাব্দে, মতান্তরে উনিশশো নয় খ্রিস্টাব্দ। জন্মস্থান বিহারের হাজারিবাগ। তিনি বাঙালি লেখক ও বিশিষ্ট কথা সাহিত্যিক। সুবোধ ঘোষের লেখা প্রথম গল্পের নাম অযান্ত্রিক। তার লেখা উল্লেখযোগ্য গল্পগুলি হল অযান্ত্রিক, ফসিল, থিরবিজুরি, জতুগৃহ, তিলাঞ্জলি, গঙ্গোত্রী প্রভৃতি। সুবোধ ঘোষ আনন্দ পুরস্কার, কলকাতা জাগত্তরণী পদক প্রভৃতি সম্মানে ভূষিত হয়েছেন। এমনই একজন গুণী মানুষ সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটি আজকে আমাদের পাঠ্য। সুবোধ ঘোষের লেখক বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে বলতেই হয় সুবোধ ঘোষের লেখায় রয়েছে বাস্তব জীবন অভিজ্ঞতা, রয়েছে অনুভূতির সূক্ষ্ম প্রয়োগ। সুবোধ ঘোষ যে সমস্ত গল্পগুলি লিখতেন সেখানে আমরা দেখতে পাই শ্রেণী বৈষম্যহীন কাহিনী, অর্থাৎ সমাজের যে বিভিন্ন শ্রেণী রয়েছে, ধনী, গরিব, মধ্যবিত্ত, এই সমস্ত শ্রেণী বৈষম্যে তিনি দিকপাত করতেন না। তিনি সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে নিয়েই লিখতেন এবং সমস্ত শ্রেণীর চরিত্রই তিনি উপস্থাপন করতেন তার কাহিনীতে। ঠিক তেমনই বাস্তব জীবন অভিজ্ঞতা ও সমাজের নিচু তলার মানুষের কাহিনীকে উপজীব্য করে লেখা বহুরূপী গল্পটি। তোমাদের পাঠ্যাংশে যে বহুরূপী গল্পটি রয়েছে, যদি তোমাদের প্রশ্ন আসে যে এই পাঠ্যাংশটির উৎস কি, তাহলে তোমরা লিখবে বহুরূপী গল্পটি সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্র গ্রন্থের তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে।
একটা গল্পের কাহিনী তৈরি করতে গেলে বেশ কিছু প্রধান ও অপ্রধান চরিত্রের প্রয়োজন পড়ে। তো বহুরূপী গল্পেও বেশ কিছু চরিত্র রয়েছে, কিছু প্রধান চরিত্র, কিছু অপ্রধান চরিত্র। এই বহুরূপী গল্পের প্রধান চরিত্র হলো হরিদা, অর্থাৎ এই হরিদার জীবনকে উপজীব্য করেই আলোচ্য গল্পটির কাহিনী আবর্তিত হয়েছে। তো গল্পের প্রধান চরিত্র হরিদা। এই হরিদা পেশায় একজন বহুরূপী। তিনি দরিদ্র কিন্তু নির্লোভ, তার মনে কোনো লোভ নেই। নিজের পেশাকে হরিদা খুব ভালোবাসেন এবং তিনি নিজের শিল্পের প্রতি নিষ্ঠাবান। বহুরূপী গল্পের আরও একটি উল্লেখযোগ্য চরিত্র জগদীশবাবু। এই জগদীশবাবু শহরের ধনী বৃদ্ধ, তিনি ধর্মভীরু কিন্তু স্বভাবে অত্যন্ত কৃপণ মানুষ। এছাড়াও গল্পে অন্যান্য যে চরিত্রগুলি রয়েছে সেগুলি হলো গল্পকথক, ভবতোষ, অনাদি প্রমুখ। এরা হলো হরিদার চায়ের আড্ডার সঙ্গী। এবারে আমি মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে প্রাসঙ্গিক কিছু আলোচনা করব, যাতে বহুরূপী গল্পের বিষয়বস্তুটা বুঝতে তোমাদের সুবিধা হয়। গল্পের নাম রয়েছে বহুরূপী। বহুরূপী শব্দের অর্থ হলো নানা মূর্তি বা রূপ ধারণকারী অথবা নানা মূর্তিতে বা রূপে সাজে এমন ব্যক্তি। ভারত, নেপাল এবং বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী অভিনীত শিল্প হলো বহুরূপী বা বেহরূপিয়া। এই শিল্পে ব্যক্তি বিভিন্ন রকমের ছদ্মবেশ ধরে মানুষকে আনন্দ দেন এবং তিনি যদি তার নকল রূপটি সফলভাবে বোঝাতে সক্ষম হন তবে বিনোদন দেওয়ার জন্য বকশিস দাবি করেন। মোট কথা, বিভিন্ন রকমের রূপ ধারণ করে মানুষকে বিনোদন দেওয়া ও বকশিস আদায় করা এই শিল্পের বৈশিষ্ট্য। এই শিল্প একসময় খুব জনপ্রিয় ও বিস্তৃত ছিল, তবে এই পেশার সাথে যুক্ত বেশিরভাগ মানুষ এখন দারিদ্র্যে বসবাস করায় বহুরূপী শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তেমনই একজন বহুরূপী শিল্পী হরিদার কথা আমরা আলোচ্য বহুরূপী গল্পে পড়ব। এবারে চলে আসছি গল্পের বিষয় সংক্ষেপ আলোচনায়। শহরের ছোট্ট গলির ভিতর ছোট্ট ঘরে বসবাস করে হরিদা। হরিদা দরিদ্র মানুষ, পেশায় তিনি একজন বহুরূপী। তার জীবনের একটা নাটকীয় বৈচিত্র্য আছে। কখনো বাস স্ট্যান্ডে উন্মাদ পাগল সেজে যাত্রীদের ব্যস্ত করে দেন, কখনো বাইজির ছদ্মবেশে মানুষের মনোরঞ্জন করে টাকা আদায় করেন, কখনো বাউল, কখনো কাপালিক বা কখনো কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি সেজে রোজগার করেন, কখনো পুলিশ সেজে মাস্টারের কাছ থেকে আট আনা ঘুষ নেন। রোজগার যা হয় তাতে প্রতিদিন তার হাঁড়িতে ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটা সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কোনো কাজ করতে তার ভয়ানক আপত্তি।
গল্পের শুরুতে দেখা যায় এই হরিদার কাছে গল্পকথক ও তার সঙ্গীরা জগদীশবাবুর বাড়িতে আসা এক সন্ন্যাসীর গল্প করেন। শহরের ধনী, ধর্মভীরু ও কৃপণ মানুষ জগদীশবাবু নাকি সেই সন্ন্যাসীকে একশো টাকা দক্ষিণা দিয়েছেন। এই কথা শুনে হরিদার মনেও ফন্দি আসে। তিনি চান ছদ্মবেশে জগদীশবাবুর বাড়ি গিয়ে মোটা টাকা আদায় করতে। হরিদা গল্পকথক ও তার সঙ্গীদের সন্ধ্যায় জবর খেলা দেখবার জন্য জগদীশবাবুর বাড়িতে থাকতে বলেন। এরপর দেখা যায় সন্ধ্যাবেলা জগদীশবাবুর সিঁড়ির কাছে এসে দাঁড়ায় এক বিরাগী সন্ন্যাসী। আঁদুর গা, তার উপরে ধবধবে সাদা উত্তরীয়, পরনে একটি ছোট সাদা থান, ধুলোমাখা পা, হাতে একটা ঝোলা, তাতে শুধু গীতা। তার আপ্যায়নের জন্য জগদীশবাবু বারান্দা থেকে নেমে না আসায় বিরাগী তাকে ভর্ৎসনা করেন। বিরাগী জানান তিনি সকল রিপুর ঊর্ধ্বে, তার বুকের মধ্যেই তীর্থ প্রভৃতি কথা। বিরাগীকে দেখে ও তার কথা শুনে হরিদার সঙ্গী তথা জগদীশবাবুর বাড়িতে উপস্থিত গল্পকথকেরাও ধারণা করে এটা হরিদা হতেই পারে না। বিরাগী সন্ন্যাসী কেবলমাত্র এক গ্লাস জল খায় জগদীশবাবুর বাড়ি। জগদীশবাবু অনুরোধ করলেও সেখানে থাকেন না বিরাগী। কেবলমাত্র যাওয়ার সময় জগদীশবাবুর অনুরোধে উপদেশ শুনিয়ে যান। ধন, জন, যৌবন সবকিছু সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা। এমনকি জগদীশবাবুর দেওয়া একশো এক টাকার প্রণামীর থলেও উপেক্ষা করে চলে যায় বিরাগী সন্ন্যাসী। গল্পের শেষে দেখা যায় গল্পকথক ও তার সঙ্গীরা হরিদার বাড়ি যায়। প্রথমে জগদীশবাবুর বাড়িতে হরিদাই যে বিরাগী সন্ন্যাসী সেজে গিয়েছিল এ কথা বিশ্বাস না করলেও মাদুরের ওপর উত্তরীয়, ঝোলা ও গীতা দেখে অবশেষে বোঝে হরিদাই বিরাগী সন্ন্যাসী সেজেছিল। হরিদা বিরাগী সন্ন্যাসীর বেশে একশো এক টাকার প্রণামী উপেক্ষা করে পরে বহুরূপী সাজের জন্য জগদীশবাবুর বাড়িতে আট দশ আনা বকশিস আনতে যাবে শুনে হরিদার সঙ্গীরা আশ্চর্য হলে হরিদা জানায় বহুরূপীর জীবনে এর থেকে আর বেশি তিনি আশা করেন না। অর্থাৎ দেখো, হরিদা কিন্তু প্রথমে ভেবেছিল যে সে জগদীশবাবুর বাড়ি থেকে মোটা টাকা আদায় করে নেবে, কিন্তু বহুরূপী শিল্পের ধর্ম হচ্ছে নিজের আসল পরিচয় প্রকাশ না করে নিজের নকল পরিচয়টাকেই সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা। আর হরিদা সেজেছিলেন একজন বিরাগী সন্ন্যাসী। বিরাগী সন্ন্যাসীর টাকার প্রতি কোনো মোহ থাকতে পারে না, সংসারের প্রতি কোনো মোহ থাকতে পারে না। তাই তিনি নিজের চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য একশো এক টাকার প্রণামী গ্রহণ করেননি। শিল্পের প্রয়োজনে তিনি অর্থকেও উপেক্ষা করেছেন। এর থেকে বোঝা যায় যে তিনি তার শিল্পকে কতটা বেশি ভালোবাসেন।
এবারে চলে আসছি গল্পের নামকরণের সার্থকতা আলোচনায়। সাহিত্যের নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণ চরিত্র, বিষয়, ব্যঞ্জনা প্রভৃতি নানা বিষয়ের ওপর ভিত্তি করে হতে পারে। আলোচ্য গল্পের প্রধান চরিত্র হরিদা। তবে গল্পের বিষয়বস্তু বিশ্লেষণ করলে দেখা যায় হরিদার জীবনের কাহিনী গল্পের উপজীব্য নয়। হরিদা প্রধান চরিত্র হলেও গল্পের কেন্দ্রে রয়েছে তার বহুরূপী পেশাদারি জীবন। বহুরূপী সত্তা হরিদার পেশা হলেও শিল্পের প্রতি তার রয়েছে সততা ও দৃঢ় ভালোবাসা। তাই তো তিনি জগদীশবাবুর কাছ থেকে দক্ষিণা গ্রহণ করেননি, কারণ সেটা বিরাগী সন্ন্যাসী ধর্মের বিপরীত। অর্থাৎ তিনি শিল্পকে ফুটিয়ে তোলার জন্য অর্থলোভকেও বর্জন করেছেন। এমনই দরিদ্র, আত্মমর্যাদা বোধসম্পন্ন, শিল্পের প্রতি নিষ্ঠাবান বহুরূপী মানুষের জীবনাদর্শ ফুটে উঠেছে আলোচ্য গল্পের কাহিনীতে। তাই বলা যায় ব্যঞ্জনাধর্মী আলোচ্য গল্পের নামকরণ সার্থক ও যথাযথ হয়েছে। এটাই ছিল দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটির বিষয় সংক্ষেপ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।